চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলে একদল খাইছে আর দল রেডি হয়ে গেছে তখন ওই কপাল পরে জামা ওলার মতো লোকেরা চটকনে দিতে চান মনে রাখবেন খলিফার কাজ ভেঙে ছুড়ে দশ করে নতুন একটা বাংলাদেশ বিরিয়ে আমরা করবই আলেমদের বিরুদ্ধে লেগে এক দল হেলিকপ্টারে উঠেছে আলেমদের বিরুদ্ধে লাগলে আর এক দল হেলিকপ্টারে উঠতে পারবেন না আল্লাহ তালা আলেমদেরও দেখেন জালিমদেরও দেখেন আল্লাহ আলিমদের সাহায্য করেন আর জালিমদেরকে সাহায্য করেন সুতরাং আলেমদের বিরুদ্ধ অবস্থান নিয়ে কেউ জালিমের কাতারে যাওয়ার চেষ্টা করবেন না পরিণতি কারো ভালো হবে না সে যদি শফিকুল ইসলাম মাসুদ হয় শফিকুল ইসলাম মাসুদের পরিণত তার চেয়েও ভয়াবহ কারণ আলিমেরা কথা বলে জনগণের কল্যাণের জন্য ইসলামের জন্য সম্মান করতে শিখুন নামকে বিকৃত করা থেকে বিরত থাকুন ফ্যাসিস্টের এক মনে করিয়ে দিচ্ছি শুধু এই মাওলানা ডক্টর আঝারি হাফিজাহুল্লাহ বলেছেন ওই যে কি একটা বলে ঠিক না ঠিক এই কথা বলার দুই এক দিনের মাথায় করেছিলেন আজ যারা আঝারি কে আঝারি কিংবা ফাজারি বলেন আপনাদেরকে লাঞ্চন এবং অপমানের শেষ ঠিকানায় পৌঁছে দিতে ওই আল্লাহর সময় দরকার হবে না কি বলেন আমরা জানি না আপনারা এগুলো বুঝে না নাকি না বুঝে নাকি শয়তানের পাল্লায় পরে বলেন মাওলানা ডক্টর আঝারি এই বাংলাদেশে কোন দলের সম্পদ নয় শুধু মুসলিম সম্পদ নয় উনি গোটা পৃথিবীর সম্পদ ওনাকে আপনারা বলেন একটা দলে যোগ দিয়ে দেন আরে ভাই উনি তো একটা দলে আসি বুঝেন না কেন উনি তো একটা দলের কথাই বলেছে সেই দলের নাম হচ্ছে ইসলাম ইসলামের কথা বললে যদি কারো গায়ে আগুন জ্বলে তাহলে বুঝতে হবে ওটা মুসলিম নামের কলঙ্ক ইসলামের দুশ্মন আমরা বললাম সাদা রেডি হয়ে আছে আরে ভাই রেডি হয়ে আছে বলার মধ্যে দিয়ে যদি আমি ভয় পেয়ে যাই তাহলে তো আমি দুটা অন্যায় করেছি নিজ দায়িত্বে এটা আমি এবার ঘাড়ে চেপে নিয়েছি চোরের মনে দুই উজু করা লোক সকালবেলা একজন তাহাজুদের জন্য আর একজন চুরি করার জন্য নাক মুখ ধোয় না ধোয় না তাহাজুদ্দালা মনে করতেছে এই দেশে তো আরো চোর আছে এটা মনে করে তাহাজুদ্দালা মনে করে আমার মতো তাহাজ্জুদ পড়ার লোক তো এই সমাজে আরো চোর আলা মনে করে চোর আগে তো একা করতাম এখন থেকে আমার তলে লোক আরো আল্লাহ এই গল্পগুলো এরা কেন মনে রাখে না এগুলো তো গল্প না এই গল্প মনে রাখলে তো সেতার কথা না আমি এই জন্য চোরের মনে সে যেই হোক শফিকুল ইসলাম মাসুদ যদি মনে করে আমার মধ্যে সোরামের অভ্যাস আছে তাহলে পুলিশ দেখলে তো ভয় একটু হাত কাটার ওয়াজ যদি করার পর ভালো মানুষেরা ভয় পাবে না সোরেরা ভয় পাবে তাহলে হাত কাটার ওয়াজকে ভয় পান কেন সুদের বিরুদ্ধে ওয়াজ করলে মসজিদের সভাপতি খেয়ে বেজান কেন আবুল হেকাম কিসের বাপ বুদ্ধির বাপ ছিল শুধু কি ছিল না ইসলাম না থাকার কারণে আবুল হেকাম যদি আবু জেহেল হয়ে যায় আজকে যারা রাজনীতি করেন আর তারা যদি বলেন ইসলামের মধ্যে টাইনেন না ওই বেটা কি আবুল হেকাম না আবু জেহেল ওই বেটার নাম কি ওই বেটার নাম কি ও আব্দুর রহিম হইলো ওর নাম ওই বেটার নাম আব্দুর রহিম হইল ওই বেটার নাম কি ওই বেটার নাম দুদুমিয়া হইল ওই বেটার নাম কি রাগ করেন না বুঝে শুনে কথা বললেন লাইন ধরেন না কেউ আমাদেরকে ভয় দেখাবেন না কারণ আমরা ভয় করি কাকে কাকে আল্লাহকে যারা ভয় করে গোটা দুনিয়ার অপশক্তিরা ভয় করে তাকে এই জন্য আমরা বিগত পনেরো বছরে তিনজন লাভলে প্রশাসনের প্যান্ট খুলে পড়ে যেত জিজ্ঞেস করতো কারা নামছে কয় হুজুররা কয় কোনো অসুবিধা নাই কয় ব্যানারে দেখেন ব্যানারে কি লেখা আছে কয় ব্যানারে লেখা আছে জামাত ইসলামী কয় এবার সাবধান থাকো বলছে না বলে নেই আলহামদুলিল্লাহ তিনজনে এই যাত্রাবাড়ি রাস্তা কাঁপানো হয়েছে না হয় নাই আপনারা গুলির মুখে থেকে এগুলো প্রতিবাদ করেছেন না করেন নাই ইনশাল্লাহ আমরা ভবিষ্যতেও এই অন্যায়ের প্রতিবাদ আসুন ইল্লাহ দিন আমানু ইমানদাররা এই ক্ষতি থেকে বাঁচতে চায় আমরা ক্ষতি থেকে বাঁচতে চাই তাহলে ইমান লাগবে আল্লাহর আইন লাগবে আল্লাহর বিধান লাগবে শুধু মসজিদে না সব জায়গায় লাগবে ইসলামী সমাজ কল্যাণ যদি আল্লাহর এই বিধান দিয়ে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করতে চায় আগামী দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম বুলেটের যুদ্ধ করেছেন আমরা আগামী দিনে বেলোটার যুদ্ধের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু সাল্লামের সেই বুলেটের যুদ্ধে অংশগ্রহণ করার আহ্বান জানাবো আমরা সবাইকে। ঠিক। আসুন আল্লাহ সুবহানাহু কাছে দোয়া করি আল্লাহ মেহরবানি করে আমাদের এই ব্যালটের যুদ্ধে আপনি আমাদেরকে বিজয় দান করেন রসুল সাল্লাহ সাল্লামের সেই বাণী আমাদেরকে ধারণ করান কতিপয় হাফরওয়ালা হাফরওয়ালা বুঝেন দা কাসি বানায় তাদের সাথে অবস্থান করেন কোনো কাজ করবেন না মাথা থেকে গন্ধ না দুর্গন্ধ দুর্গন্ধ বের হবে কারণ হাফরওয়ালাদের সাথে বসে আছেন হাফর বুঝেন দা কাছি বানায়

أستغفر الله ربي من كل جنب وأتوب إليه سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليه